ডিসেম্বরের ভিতরেই নির্বাচন করা সম্ভব, সেটাই জাতির জন্য ভালো, এই কথা বলছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। ওইদিকে এই আপনারা জানেন যে বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি ঘোষণা দিয়েছেন দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসের ভিতরেই নির্বাচন হবে। এখন আসলে কথা হলো, এখন আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্য এবং আপনাদের প্রস্তাবের উপরে হলো জনগণের উপরে বিশেষ করে হলো কথা। জনগণ যদি চায় হ্যাঁ দুই হাজার ডিসেম্বরের ভিতরে নির্বাচন আমরা চাই, তাহলে সরকার আশা করি নির্বাচন দিতে বাধ্য হবে। আর যদি জনগণ চায় যে না, দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন হোক, সেটাই আমরা চাই, তাহলে হয়তো সরকার সেই সময় নির্বাচন দিবে। এখন বিষয় হলো আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে অন্তর্বর্তীকালীন সরকার যে ডেট দিয়েছে সেই ডেটে কি আপনারা পক্ষে আপনারা সমর্থন জানাইছেন কিনা, এবং বর্তমান যে বিএনপি যে দাবি করছে যে ডিসেম্বরের ভিতরে নির্বাচন হোক, সেই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন।